সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার বিনীত গোয়েলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবার শেষ দেখেই ছাড়লেন স্বরাষ্ট্রমন্ত্রী, আর এর পরপরই বিনীত গোয়েলকে সরাচ্ছে সিপি পদ থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এমনই কিন্তু একটি সূত্র মারফত খবর আমাদের কাছে এসে পৌঁছেছে। দর্শক, কেন এই বিনীত গোয়েলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হলো এবং কেন তাকে সিপি পদ থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরাচ্ছে এবং তার জায়গায় নতুন সিপি কে হতে চলেছে, আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, আপনারা সকলেই জানেন আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতি পালন করছে, যার ফলে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা একেবারে লাটে উঠেছে। এই নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে শুরু করে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক সকলেই কিন্তু হতাশা প্রকাশ করেছে এবং ডাক্তারদের একটাই দাবি, ন্যায্য বিচার চাই। আর এই দাবির পরপরই আরও একটা মারাত্মক দাবি করে বসেছেন জুনিয়র চিকিৎসকরা, পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবি। আর এর পরপরই কঠোর পদক্ষেপ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের, আর তার পরপরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিনীত গোয়েলকে সিপি পদ থেকে সরাচ্ছে বলে খবর এসে পৌঁছেছে। দর্শক দেখুন, নবান্ন অভিযানে ছাত্রদের শান্তিপূর্ণ জমায়েতে পুলিশ লাঠিচার্জ করেছে এবং দমন পীড়ন চালিয়েছে। জাতীয় মানবাধিকার কমিশনের কাছে এমনই অভিযোগ জানিয়েছিল একটি সংগঠন। সেই অভিযোগের ভিত্তিতে জাতীয় মানবাধিকার কমিশন নোটিশ দিল Kolkata police commissioner C P Vineet গোয়েলকে। নোটিশের প্রেক্ষিতে কী ব্যবস্থা নেওয়া হয়েছে তা দুই সপ্তাহের মধ্যে বিনীত গোয়েলকে জানাতে হবে, তা না হলে তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। গত মঙ্গলবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে নবান্ন অভিযানের ডাক দিয়েছিল পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ। কোনো সংগঠন নয়, তারা সমাজের প্রতিনিধি, এই মর্মেই নিজেদের পরিচয় দিয়েছিলেন। নবান্ন অভিযানের ডাক নিয়ে সাংবাদিক বৈঠক করা তিন ছাত্র গোড়া থেকেই রাজ্যের শাসক দল শাসক দল দাবি করেছিল অরাজনৈতিক মোড়কে আসলে এই কর্মসূচির ডাক দিয়েছে বিজেপি। আর এস এস নবান্ন অভিযানে পুলিশের লাঠিচার্জ এবং দমন পীড়নের প্রতিবাদে মঙ্গলবার বিজেপি জানিয়ে দেয় যে বুধবার তারা রাজ্যে বারো ঘন্টা বন্ধের ডাক দিতে চলেছে। এই কথাও কিন্তু বিজেপির উচ্চ নেতৃত্ব তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল। নবান্ন অভিযানকে ঘিরে হাওড়া এবং কলকাতার বিভিন্ন প্রান্তে বিক্ষিপ্ত অশান্তির ঘটনা ঘটে। পুলিশকে লক্ষ্য করে ঢিল ছোড়ার অভিযোগ ওঠে আন্দোলনকারীদের একাংশের বিরুদ্ধে। পাল্টা পুলিশের বিরুদ্ধে শান্তিপূর্ণ জমায়েতে লাঠিচার্জ করা এবং কাঁদানে গ্যাস ব্যবহার করার অভিযোগ তুলেন আন্দোলনকারীরা। মঙ্গলবার সন্ধ্যায় সাংবাদিক বৈঠক করে নবান্ন অভিযানকে বেলাগাম বিশৃঙ্খল বিশৃঙ্খল তাণ্ডব বলে অভিহিত করে পুলিশ। গ্রেপ্তার করা হয় মোট দুশো কুড়ি জনকে। কমিশনের তরফে বলা হয়েছে, পুলিশের বিরুদ্ধে দমন পীড়ন চালানো যে অভিযোগ উঠেছে তা সত্য হলে চিন্তার বিষয়। পুলিশ শান্তিপূর্ণ জমায়েত সরাতে অসক্রিয়তা দেখিয়েছে কিনা কিংবা দমনমূলক পদক্ষেপ করেছে কিনা কলকাতার সিপির কাছে তা জানতে চাওয়া হয়েছে। কমিশনের বক্তব্য, পুলিশের আচরণ মানবাধিকার লঙ্ঘন করেছে কিনা তা সিপিকে খতিয়ে দেখতে বলা হয়েছে। আর এর পরপরই এই সিপি পদ থেকে সরানো হচ্ছে বিনীত গোয়েলকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বলে জোর গুজব উঠেছে। এর মধ্যে কলকাতার নতুন সিপি হিসাবে অজয় মুকুন্দ রানাডের নাম সামনে এসেছে। রানাড বর্তমানে রাজ্য পুলিশের এডিজি অ্যাডমিনিস্ট্রেশন পদে কর্মরত আছেন এবং তিনি রাজ্য পুলিশের অভ্যন্তরীণ কাজকর্মের দায়িত্ব সামলাচ্ছেন। আরজিকর কাণ্ডের ঘটনায় পুলিশ পদক্ষেপ পদক্ষেপ এবং ফলস্বরূপ বিনীত গোয়েলের বিরুদ্ধে ওঠা অভিযোগের প্রেক্ষিতে এই বদলি বা পরিকল্পনা করা হয়েছে বলে জানা যাচ্ছে। অজয় মুকুন্দ রানাডের আগমন কলকাতা পুলিশের পরিমণ্ডলের নতুন দিশা নিয়ে আসবে বলে আশা করা হচ্ছে। তিনি একজন অভিজ্ঞ পুলিশ কর্মকর্তা এবং তার নেতৃত্বে কলকাতা পুলিশের সুরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী হবে বলে আশা করা হচ্ছে। নবান্নের শীর্ষ মহল এবং লালবাজারে এই পরিবর্তন নিয়ে আলোচনা আলোচনায় শীর্ষে রয়েছে। সরকার এবং প্রশাসনের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণায় আসেনি, তবে এই পদক্ষেপ নিয়ে চলছে জল্পনা তুঙ্গে। আর তার পরপরই অমিত শাহের বিরুদ্ধে কঠোর অমিত শাহ কিন্তু নিলেন এই বিনীত গোয়েলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ, এমনই কিন্তু জানিয়েছে এক বিজেপি নেতা। কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল ও ডিসি সেন্ট্রাল ইন্দ্রা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের বিধিভঙ্গের অভিযোগে পদক্ষেপ করার প্রতিক্রিয়া শুরু করেছে।
বৃহস্পতিবার এক টুইটে এই দাবি করলেন বিজেপি নেতা অমিত মালব্য। আরজিকর মেডিকেলে নির্যাতিতা মহিলা চিকিৎসকের চাদর চাদর বদলের অভিযোগে ইন্দ্রা মুখোপাধ্যায়ের সাংবাদিক বৈঠককে কটাক্ষ করে একথা তিনি বলেন। তবে পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডিসি সেন্ট্রাল ইন্দ্রা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক বিধিভঙ্গের অভিযোগে কঠোর পদক্ষেপের প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করে দিয়েছে, এমনটাই কিন্তু জানিয়েছেন বিজেপির হেভিওয়েট নেতা। তবে এ ব্যাপারে অভিযুক্ত একজন পুলিশ আধিকারিকের বক্তব্যের কোনো গুরুত্ব নেই বলে মন্তব্য করেছেন তিনি। ইন্দ্রা মুখোপাধ্যায়ের দাবি খারিজ করে দিয়েছেন নির্যাতিতার বাবাও। বৃহস্পতিবার এক সোশ্যাল মিডিয়ায় পোস্টে অমিত মালব্য লিখেছেন, ভিত্তিহীন গুজব ছড়িয়ে রাজ্যপালের দপ্তরকে কালিমালিপ্ত করার চেষ্টা করায় কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডিসি সেন্ট্রাল ইন্দ্রা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে পদক্ষেপ করার প্রক্রিয়া শুরু করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দপ্তর। তাই আরজিকরের মেডিকেলে ধর্ষণ ও খুন নিয়ে তার বক্তব্য কতটা গ্রহণযোগ্য তা নিয়ে নিশ্চিত নয়। এই ঘটনায় নির্যাতিতার বাবা মা ইন্দ্রা মুখোপাধ্যায়ের বক্তব্যের সঙ্গে দ্বিমত পোষণ করেছেন। তারা জানিয়েছেন, তিনি ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না, তাহলে জানলেন কি করে যে মৃতদেহের ওপর কী রঙের চাদর রয়েছে? নির্যাতিতার বাবা ইন্দ্রা মুখোপাধ্যায়ের বক্তব্যকে বক্তব্য নিয়ে দ্বিমত পোষণ করেছে, এমনই জানিয়েছেন বিজেপি নেতা অমিত মালব্য। আর এই নিয়ে এখন কিন্তু রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।